আচ্ছা, এই মেশিনে নতুন একটা সমস্যা পাইলাম, ধরলে শর্ট করতো, হ্যাঁ, ধরলে আর্থিনে শর্ট করতো। তো এটা সমস্যাটা হয়েছিল এই যে এখানে যে সকেটটা আছে, হ্যাঁ, এখানে যে জয়েন্ট সকেট আছে, এখন সব মেশিনে এটা থাকে। তো এইটা যদি কেউ উল্টো পাল্টা লাগায়, একটু খুলে দেখাই, এই ফ্ল্যাগের এখানে ওই জয়েন্ট সকেটটা মার্ক দেওয়া আছে, হ্যাঁ, সব কিছুই সিস্টেম দেওয়া, জাস্ট এক হাতে তো ওই জন্য সমস্যা। এই যে এখানে মার্ক আছে, হ্যাঁ, এটা উঁচা পয়েন্ট দেওয়া আছে, গ্রুপ, এবার সেটা গ্রুপ আছে। এই গ্রুপে না ঢুকাইয়া ওনরা জোর করে ঢুকাইছে, দেখছেন? জোর করার কারণে আর্থিন গেছে ফেজে, ফেজে গেছে আর্থিনে। এই গ্রুপের সাথে এই গ্রুপ মিলিয়ে লাগাইতে হবে, তাহলে ইজি ঢুকবে, কোনো সমস্যা হবে না। আর জোর করলে পরে শর্ট খাবে, মেশিনে লাইন আসবে না, এসব সমস্যা। তো সবাই সাবধানের জন্য আর কি এটা জানানো। আসলে এইসব টুকটাক জিনিস নিয়ে বড় ধরনের সমস্যা হয়, বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়, সবাই সাবধান থাকবেন আর কি।